রেশমা, জামাই কি সারাদিন শুধু মোবাইল ঘুতাইবে নাকি বাসার কাজগুলো একটু করবে? তুই জামাইকে ডেকে কাজগুলো করতে বল।
আব্বা, আপনি আমার বিরুদ্ধে আপনার মেয়ের কাছে কি নালিশ করতেছেন? আমি তো আপনার জামাই, চাকর না। আর বাসার কাজ করা তো আপনার মেয়ের দায়িত্ব, তাছাড়া আমি তো ওর দায়িত্বে এখানে এসেছি।
হায় আল্লাহ, শুনো কথা, আমার ঘর জামাই আমারে আব্বা ডাকে, আমার খায়, ঘুমায়, আর আমার কাজ কিছুই করে না, এভাবে কি আর চলা যায়?
আব্বা, কেলটুকে বকবেন না, ও তো খুব ক্লান্ত, গতকাল সারারাত ঘুমাই নাই।
সারারাত কি চুরি করতে গেছিল যে ঘুমায় নাই? কি এমন মহৎ কাজ করছে শুনি একটু।
ওটা তো আব্বা পারিবারিক ব্যাপার, ব্যাখ্যা দিলে আপনি লজ্জা পাবেন।
কেলটু, তুমি কি কোনো কাজ করতেছ বলো তো? এভাবে শুয়ে বসে থাকলে কি জীবন চলবে?
আমি তো আপনার মেয়ের মন ভালো রাখার কাজ করি আব্বা, এইটা কি গুরুত্বপূর্ণ কাজ না আপনিই বলেন?
শোনো কেলটু, আমার বাড়িতে বসে এইসব ফাজলামি চলবে না বলে দিলাম। কাল থেকে তোমার জন্য ভাড়ায় রিকশা নিয়ে আসতেছি।
রিক্সা দিয়ে কি করবেন শ্বশুর আব্বা?
তুমি কাল থেকে ভাড়ায় রিকশা চালাবা আর টাকা ইনকাম করবা। এইভাবে বৈশা বৈশা তোমাকে আর পুষতে পারবো না আমি।
না শ্বশুর আব্বা, আমি এম এ পাশ, আমি উচ্চশিক্ষিত ঘর জামাই, আমি এসব রিক্সা চালাইতে পারবো না।
তোর জামাইরে দেখি তোরা পোষা বিড়ালের মতো রেখে দিছস, কাহিনী কি হাসেম ভাই? এই একটাই সমস্যা, প্রথমে মনে হয়েছিল ভালো ছেলে, হ্যান্ডসাম, কথা বলে ভালো, এখন দেখি শুধু খায়, ঘুমায় আর সিনেমা দেখে।
বিয়ের সময় কি ছেলে চাকরি করত? কি দেখে আপনি বিয়ে দিলেন?
বলছিল চাকরি হচ্ছে, কিন্তু এখন দেখি চাকরি হচ্ছে না। কি করব কিছুই বুঝতেছি না এখন মন্টু।
আরে ভাই, এইটাকেই বলে চাকরি হবে টাইপ জামাই, ঘরে ঢুকলে আর বের হয় না।
কেলটু, তুমি কিছু একটা করো প্লিজ, আব্বা খুব রাগ করছে, অন্তত কিছু দেখানোর মতো হলেও কাজ শুরু করো।
রেশমা, আমি চাই তো কিছু একটা করতে, কিন্তু এই যে শ্বশুরের দৃষ্টিতে আমি সবসময় সন্দেহভাজন।
তুমি মিথ্যে চাকরির কথা বলছিলে কেন বলো তো? মিথ্যে কথা বলছো বলেই আজকে আমাদের এই অবস্থা।
একটু সাজিয়েছিলাম, কিন্তু বিশ্বাস করো আমি ভালো কিছু করতে চাই, আর একটু সময় দেও আমাকে।
কেলটু, এইসব কি শুরু করছো তুমি? আমার মান সম্মান কি আর একটুও রাখবা না?
শ্বশুর আব্বা, এটাই আমার স্টার্ট আপ, আপনি শুধু দেখেন আমি কিভাবে প্রতিষ্ঠিত হই।
তাই বলে ঘরের ভেতর কোচিং সেন্টার? আর তোমার কোচিং সেন্টারের বিষয় কি? মানুষ এইখানে কি শিখতে আসবে?
বাস্তব শিক্ষা, বিয়ের পর একজন ঘর জামাইকে কিভাবে বাঁচতে হয় তার জলজান্ত প্রমাণসহ এইখানে শেখানো হবে, আর মানুষ এইটাই শিখবে আব্বা। কেলটু, শুনলাম তুমি নাকি শ্বশুর ঠকানোর কোচিং সেন্টার খুলছ, তা বাবা কেমন কি আমাকে একটু বুঝাই বলবা? হ্যাঁ, কোর্স ফি এক হাজার টাকা মাত্র। টপিক তিনটা: এক, বউয়ের সামনে কান্না করা; দুই, শ্বশুরের সামনে নিরীহ সাজা; তিন, খাওয়া দাওয়া ঘুমানো ছাড়া অন্য কিছু না করার কৌশল। দারুণ সিস্টেম তো, আমি আজকেই ভর্তি হতে চাই।
এবার আর না, আমি এই ঘর জামাইরে বাড়ি থেকে বের করে দিব।
আব্বা, দয়া করে এমন কাজ করবেন না, কেলটু তো এখন কিছু একটা করছে, তাই না?
এইটা যদি কাজ হয় তাইলে আমি তোদেরকে বাড়ি থেকে বের করে দিব, এইটাই আমার ফাইনাল ডিসিশন।
শ্বশুর আব্বা, আমি প্রতিশ্রুতি দিচ্ছি আমি একটা চাকরি খুঁজব, কিন্তু প্লিজ এমন কইরেন না, অন্তত আপনার মেয়ের মুখের দিকে তাকিয়ে একটু সময় দিন।
এক মাস সময় দিলাম, যদি কিছু না করো তবে চুপচাপ আমার বাড়ি থেকে বের হয়ে যাবি তোরা।
শুভ সংবাদ শ্বশুর আব্বা, আমি একটা কোম্পানিতে মার্কেটিং অফিসার হিসেবে জয়েন করতেছি আগামীকাল।
এই তো, এখন আমি বলতে পারি আমার জামাই পুরুষ মানুষ।
বাবা কেলটু, তাহলে এখন কোচিং সেন্টারের কি হবে? আমরা কি আর ক্লাস করব না? যদি ক্লাস না নেও তাহলে আমার টাকা আমাকে ফেরত দেও। আরে চাচা, চিন্তা করছেন কেন? ওটা এখন শ্বশুর প্রশিক্ষণ কেন্দ্র হবে।